একই ঘরে ক্লাসরুম ও রান্না, ঝুঁকির মুখে শতাধিক শিশুর জীবন। পঠন পাঠনের সঙ্গে একই ক্লাসরুমে চলছে রান্নার কাজ। এমনই চিত্র পূর্ব বর্ধমানের কালনা শহরের ভাদুরীপাড়া কালনা পৌরবিশ প্রাথমিক বিদ্যালয়ে। একটিমাত্র ঘরে তিনটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পাঠদান ও মিড ডে মিলের রান্নার কাজ একসঙ্গে চলায় তৈরি হয়েছে বিপজ্জনক পরিস্থিতি। স্কুল ভবনের অবস্থা অত্যন্ত শোচনীয়। শ্রেণীকক্ষের দেওয়ালে দেখা দিয়েছে ফাটল, পাশের পুকুরের দিকে হেলে পড়েছে ভবনটি। রান্নাঘর ভেঙে পড়ায় বাধ্য হয়ে ক্লাসরুমে চলছে রান্নার কাজ। ফলে শিশুরা রয়েছে ভয়াবহ ঝুঁকির মুখে। শিক্ষিকা ও অভিভাবকরাও স্বাভাবিকভাবেই আতঙ্কিত। জানা গেছে, কালনার আট ও এক নম্বর ওয়ার্ডে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ভবন নেই। তাই এক নম্বর ওয়ার্ডের এই বিদ্যালয়ের একটি ঘরেই সকালবেলা তিনটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পাঠদান চলে। বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ শিক্ষিকাদের। ঘটনা প্রসঙ্গে এক শিক্ষিকা রীতা মুখার্জি বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই সমস্যা নিয়ে অভিযোগ জানিয়ে আসছি, কিন্তু এখনও কোনো সমাধান হয়নি। অন্য এক শিক্ষিকা জানান, ছোট ছোট শিশুরা এখানে পড়তে আসে, কিন্তু ক্লাসরুমের পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। অভিভাবকদেরও দাবি, অবিলম্বে বিকল্প ব্যবস্থা নেওয়া হোক। তবে এই বিষয়ে মুখ খুলতে না চাইলেও দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন কালনার উপপৌরপ্রধান। সরকারি উদ্যোগে দ্রুত সমাধান না হলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় দুর্ঘটনা, আশঙ্কা স্থানীয়দের। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, Amader Tv.
C D A B C D অ আ, তারপরে ক খ আগে
হ্যাঁ, কি পড়ানো হয়? আর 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 এখানে ওই
নামটা ওয়ান টু।
আর এখানে তোমার ইয়ে খিচুড়ি খাওয়ানো হয় রোজ?
হ্যাঁ হ্যাঁ,
আর দিদিমণি কেমন ব্যবহার করে?
ভালো।
আর কি কি পড়ানো হয়?
ওই তো পরিবেশ আর ভালো।
আর এই এবিসিডি আর আর কি কি?
হ্যাঁ পড়াই। আর কিছু না।
আর কিছু না? ছড়া
হ্যাঁ ভালো।
কোনটা তোমার ভালো লাগে?
আচ্ছা,
ছড়া ভালো লাগে? কি নাম তোমার?
দীপিকা বিশ্বাস।
কতগুলো ছাত্রছাত্রী আছে এবং কি ধরনের পড়াশোনা হয়?
কতগুলো ছাত্রছাত্রী আছে?
হুম,
হ্যাঁ, তিরিশটা।
আর পড়াশোনা কি কি পড়ানো হয় এখানে?
পড়াশোনা আমাদের প্রাক প্রাথমিক শিক্ষা যেগুলো আছে বাচ্চাদের, ছড়া করানো, খেলানো, তারপরে পড়া, নাচ, এসব সব শেখানো হয়।
হুম, এখানে তো দেখছি যে স্কুলের অবস্থা খুব একটা ভালো নয়,
হ্যাঁ, ভালো তো নয়ই, একদম দেওয়ালগুলো ফেটে গেছে, ধস নেমে গেছে, ওদিকের আমাদের রান্নাঘর পড়ে গেছে। এই একটা ঘরের মধ্যে আমাদের তিনটে সেন্টারের রান্না, আবার আমরা পড়ায় খুব কষ্ট হয়।
তো বিপদও ঘটতে পারে। তো
হ্যাঁ, হতে পারে তো। তো আমরা অনেকবার বলেছি, আমাদের অফিসকে বলা হয়েছে, এখানে পৌরসভায় বলা হয়েছে, কিন্তু আমরা কোনো সুব্যবস্থা পাইনি এখনও পর্যন্ত।
তো প্রতিদিন তো এই শিশুদের নিয়ে তো আপনাদের জীবনে,
হ্যাঁ হ্যাঁ, করতে হয়, কি করব, আমাদের এটা কাজ করতেই হবে।
শিশুদের নিয়ে এরকম পড়াশোনা এরকম অবস্থা করে ভয় লাগ ভয় হয় না?
হ্যাঁ, হয়তো ওদের খুব সাবধানে করে করাতে হয় আমাদের, সব সময় ওদের ওদের প্রতি লক্ষ্য রাখতে হয়।
কি নাম দিদি আপনার?
আমার নাম তুফান মালিক।
দশা প্রায় দেখছি, কিভাবে ক্লাস চালাচ্ছেন?
হ্যাঁ, আমরা খুব কষ্টেই চলি, কারণ আমাদের তিনটে অঙ্গনওয়াড়ি সেন্টার এখানে রয়েছে। তিন মানে এক নম্বরের একটা অঙ্গনওয়াড়ি সেন্টার, দু আট নম্বরের দুটো সেন্টার। দিয়ে এদিক এ তো গাছপালা হয়ে দেখলেন তো আপনি, রান্নাঘর ফর ভেঙে গেছে একদম। আমরা খুব কষ্ট করে একটা ঘরের মধ্যে তিনজনে চলছি। কিন্তু বাচ্চা কাচ্চাও যারা আছে তাদের বাবা মায়েরাও চেষ্টা করে অনেক যে বাচ্চাগুলোকে দিয়ে যাওয়ার জন্য। এখানে আমাদের ভালোই শিক্ষা আমরা দিই তাদেরকে, মর্নিংয়ে যে পড়াশোনা করানো বা প্রি স্কুলের যে যাবতীয় ইয়েগুলো আমরা করাই, অ্যাক্টিভিটিগুলো। আমাদের স্কুল থেকেই অনেক বাচ্চা গিয়ে প্রাইমারি স্কুলে অ্যাডমিশন নিয়েছে।
এবার বিপজ্জনক কি কি আছে এখানে?
এই বিপজ্জনক বলতে দেখলেন তো একটা বট গাছ হয়ে আছে ওই দিকটায়। হ্যাঁ, ওদিকটা পুরো ভগ্নদশা প্রায়। আর আমাদের রান্নাঘরটা তো পুরো ওই বট গাছের জন্যই ভেঙে পড়ে গেছে একদম।
মানে পুকুরের দিকে হেলে যাচ্ছে।
হ্যাঁ, পুকুরের দিকে হেলে গেছে একদম। আর এইদিকে তো আপনার জল ঠিকঠাক আমরা পাই না, কোনো একটা ট্যাঙ্কির ব্যবস্থা নেই। এত করে পৌরসভাকে জানিয়েছি, তারা কোনো যে এটা পৌরসভার স্কুল, কিন্তু এই স্কুলটা কিন্তু পৌরসভার স্কুল, কিন্তু তারা যে এইটার ব্যবস্থা নেবে একটা, কতবার যে দেখে গেছে, মানে এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সবাই দেখে গেছে। এমনকি আমাদের যখন আগের যিনি চেয়ারম্যান ছিলেন দেবপ্রসাদ বাগ, তিনিও দেখে গেছেন যে স্কুলটার কি পরিস্থিতি, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেননি এই স্কুলটার জন্য, কোনো ব্যবস্থা তারা নেননি।
এখানে দেখছি যে ক্লাসরুমে দেখছি মিড ডে মিল চলছে, মানে রান্না।
রান্নাও চলছে ক্লাসরুমেই, করবো কি করব বলুন, আমরা কি বাইরে গিয়ে রান্না করা সম্ভব? এবার বাচ্চাদের খাবার এটা আমাদের খুব যত্ন সহকারে করতে হয়, যাতে কোনো রকম মানে বাইরে কোনো নোংরা বা ইয়ে এগুলো যেন না পড়ে, সেইভাবে তো একটা ব্যবস্থা
মানে এটা এটা তো গ্যাস ফ্যাস রান্না হচ্ছে, বিপদও ঘটে যেতে পারে তো।
হতেই পারে, কিন্তু কিছু করার নেই, আমাদের করতেই হবে। এদিকে আমরা ধরুন যখন উনুনে রান্না করতাম সে নিয়েও মহা প্রবলেম ছিল। হ্যাঁ, আমাদের জ্বালানি আমরা খুব কম পাই। আমরা যে অঙ্গনওয়াড়ি স্কুলের যে জ্বালানি আমরা পাই সেটা আমরা খুব কম পাই। আমরা গ্যাস চালানো আমাদের পক্ষে সম্ভব না, এরা আমরা বাইরে বাড়ির থেকে গ্যাস নিয়ে এসে আমরা রান্না করি।
কি নাম দিদিমণি আপনার?
হ্যাঁ, আমার নাম রীতা মুখার্জি।
আপনার নাম কি?